Hello friends, welcome back to my channel Amar ghar Parivar. সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটি একটা বুটিকের। এখন সকাল 10:30 বাজছে। আমি এসেছি ITI মোড়ে। দেখো ITI মোড়ের পুজোর প্যান্ডেল, কিছুটা এখনও কাজ বাকি আছে, কাপড় লাগানো চলছে। আর অর্পিতা আসবে, অর্পিতাকে তো তোমরা চেনোই, ও আমার খুব ভালো বন্ধু। অর্পিতা আসবে। আমরা আজকে যাচ্ছি এই ITI মোড়ের একদম সামনেই প্যান্ডেলটার উল্টো দিকে একটা বুটিক আছে, সেই বুটিকের ঘর মানে বুটিকটাতে যাব। এখানে কেমন কে আছে, এই যে sajbela, এই বুটিকটার নাম। অর্পিতা চলে এসেছে, এখন আমরা ভেতরে যাব। গিয়ে চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে ঢুকি, কি কি আছে তোমরাও একটু দেখো, যাতে তোমাদের যদি পছন্দ হয় তোমরাও আসতে পারবে। তো এখানে সব ব্লাউজের শাড়ি, এখানটাতে শাড়ি রাখা আছে, এইদিকে কুর্তি আছে, বিভিন্ন রকমের জিনিস। বুটিক মানেই তো বুঝতে পারছো, নিজের কালেকশান, একটা নিজের মনের জিনিসটাকে একটা তৈরি করা, সেটাকে একটা রূপ দেওয়া। আর এখানে বিভিন্ন রকমের শাড়ি রয়েছে, মানে বিভিন্ন দামের বিভিন্ন জিনিসের ওপরে সিল্ক, মসলিন বিভিন্ন। আর এদিকে আছে ব্লাউজ, অনেক ডিজাইনের ব্লাউজ আছে। তো এইগুলো সব আমরা দেখছি। তো অর্পিতা নেবে, অর্পিতার জন্যই অ্যাকচুয়ালি আমি এসেছি। তো তার সাথে সাথে তোমাদেরকেও একটু দেখাতে পাচ্ছি। এটা একটা হাকুবা ব্লাউজ, ও ফেন্সি ব্লাউজ খুঁজছে, আমি আবার ওটা বের করে দিলাম। আর এখানে জুয়েলারিও আছে, মানে যদি মনে করো শাড়ির সাথে আমি জুয়েলারি ম্যাচিং করে নেব, সেটাও কিন্তু হবে। তো এই কালেকশানগুলো বেশ ভালো লাগলো, আমার তো ভালোই লাগলো, অর্পিতারও ভালো লাগছে, ও দেখছে, আমি ভিডিও করছি। এই যে আরও ব্লাউজ দেখছে, বিভিন্ন রেঞ্জের ব্লাউজ রয়েছে, তো সেইগুলো ও দেখছে। আর দেখা যাক কোনটা নেয়। কুর্তিও একটু দেখছে, তো এই কুর্তিটা গায়ে লাগিয়ে নিল, সামনে যে পকেটও রয়েছে, এটা ওর একটু চোখে ধরেছে। তারপরে আবার দেখছি এই একখানা ফ্যাশনেবল একটা ড্রেস, মানে এটাও ঠিক ওয়ান পিস বললেও বলা যায়, আবার মানে কি বলবো, এটা সব রকমভাবেই পরা যাবে। এটা লেগিংস দিয়েও পরা যাবে, ওয়ান পিস হিসেবেও পরা যাবে। এটা একটা ইউনিক ড্রেস লাগছে, ভালো লাগছে, আর ওকে পরেও ভালো লাগছে। তো বললাম তুমি কুর্তি না নিয়ে এটা নাও, এটা বেশ ভালো লাগছে। এখান থেকে এই লেস দেওয়া লাল ব্লাউজটা চয়েস করলো, তো এটাও নেবে। বললো জামদানি শাড়ির সঙ্গে পরলে খুব ভালো লাগবে, ট্র্যাডিশনাল একটা ব্লাউজ নিল। তো বেশ ভালোই লাগলো, কালেকশানগুলো ভালোই আছে। তবে এবারের পুজোর বাজার খুব একটা ভালো যে তা নয়, কারণ দিদি বললেন যে সবই এবারের পুজোটা যেন মেরে কোনো উৎসাহ নেই পুজো নিয়ে, বাজার দরও সেরকম, বাজার টাজারও সেই রকমই চলছে। এই নিয়ে একটু আমাদের কথাবার্তা হলো। তো তোমরা যদি মনে করো এখানে আসতে পারো, এসে একবার দেখে যেতে পারো। এটা আসা খুবই সহজ, আর সবচেয়ে বেশি হচ্ছে জায়গার লোকেশানটা খুব সুন্দর, একদম ITI মোড়, রয়্যাল হাট যে হোটেল আছে তার পাশে। একদম তুমি যে কোনোভাবে অটো করে টোটো করে যে কোনোভাবে চলে আসতে পারবো। এই যে আমরা দোকান থেকেই প্যান্ডেলটা দেখতে পেলাম।
সাজবেলা সেজে টেজে একদম দেখিয়ে দেওয়া।
হ্যাঁ, সেজে টেজে সাজবেলা। ঠিক বলেছো। নামটা তোমার কার?
তো আমাদের জিনিস নেওয়া হয়ে গেল। আর এই যেখানে কি কি পাওয়া যাচ্ছে সেগুলো লেখা আছে, আর এই যে ফোন নাম্বারটাও দেওয়া আছে, দেখো ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে আবার দিয়ে দেবো। তো এই ছিল আজকে আমাদের sajbela বুটিকের কালেকশান নিয়ে কিছু দেখানো। এবার আমরা যাব একটু ITI মোড়ের দিকে, একটু কিছু খাবো, খুব গরম ধরে গেছে, ঠান্ডা একটু কিছু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস খাই, খেয়ে তারপরে যে যার বাড়ি যাব। আমরা এখন এসেছি ITI মোড়ে একটা মিষ্টির দোকানে, একটু কোল্ড ড্রিঙ্কসের কিছু নিচ্ছি। তো অর্পিতা বলল লিচিটা খাই, লিচিটা বেশ ভালো লাগে, তাই আমরা লিচি কোল্ড ড্রিঙ্কসটা নিলাম। দিয়ে এখন কোল্ড ড্রিঙ্কস খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো।
হ্যালো।
যারা নতুন এসেছো প্লিজ একটু সাবস্ক্রাইব করো, সঙ্গে থেকো। Thank you friends.